Saudi আরব সহ অন্যান্য আরব দেশের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। প্রথমটি হচ্ছে ওয়েন কিন, তুমি কোথায় ছিলে বা আপনি কোথায় ছিলেন। ওয়েন মানে কোথায়, কিন মানে হচ্ছে ছিলে বা ছিলেন। মা ফাহিমত, আমি বুঝিনি। আসিফ তাআখারত, দুঃখিত আমি দেরি করেছি। দেরি করার জন্য আমি দুঃখিত বা দুঃখিত আমি দেরি করেছি, সেক্ষেত্রে বলবেন আসিফ তাআখারত। মা আকদার, আমি পারছি না। মা আকদার, আমি পারি না বা আমি পারছি না, সেক্ষেত্রে মা আকদার। লাহজা শয়, এক মিনিট দাঁড়াও বা একটু দাঁড়াও বা এক মুহূর্ত দাঁড়াও, সেক্ষেত্রে বলতে পারেন লাহজা শয়। মা ইন the ওয়াক্ত, আমার সময় নাই। I have no time. আরবি হচ্ছে মা ইন the ওয়াক্ত। মা ইন the আমার নাই বা আমার কাছে নাই, ওয়াক্ত মানে সময়। কুলশে তামাম, সব ঠিকঠাক আছে। কুলশে তামাম, সব ঠিকঠাক আছে। সতী সাউই, তুমি কি করছো, বা এসতি সাউই, বা এভাবে বলতে পারেন উশতি সাউই, তুমি কি করছো। ওয়াইন কিন, তুমি কোথায় ছিলে। খাল্লিনি ব্রোহি, আমাকে একা থাকতে দাও। খাল্লিনি, আমাকে করতে দাও বা আমাকে থাকতে দাও, সেক্ষেত্রে খাল্লিনি ব্রোহি একা। খাল্লিনি ব্রোহি, আমাকে একা থাকতে দাও। লিশ গালি কিদা, এত দাম বেশি কেন, এত দামি কেন। লিশ মানছি কেন, গালি মানছি দামি, কিদা মানছি এত বা এরূপ বা এমন। লিশ গালি কিদা, এত দামি কেন। আনা জালান মিন্নাক, আনা জালান মিন্নাক, আমি তোমার উপর রাগ করছি। আনা মবসুত মাররা, আমি অনেক খুশি। আনা মানছি আমি, মবসুত মানছি খুশি, মাররা মানছি অনেক। আনা মবসুত মাররা, আমি অনেক খুশি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থায় আল্লাহর শুকর। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থা আল্লাহর শুকর। ফি আমানিল্লাহ, আল্লাহর হেফাজতে থাকুক। শুগুলাক মমতাজ, তোমার কাজ দারুণ হয়েছে। শুগুলাক মানছে তোমার কাজ, শুগুলাক মমতাজ, তোমার কাজ দারুণ হয়েছে। শুগুলাক মানছে তোমার কাজ, মমতাজ মানছে চমৎকার বা দারুণ। এখানে দায়িত্বে কে, এখানে দায়িত্বে কে আছেন, সেক্ষেত্রে আমরা বলতে পারি মানাল মাসুল হুনা, এখানে দায়িত্বে কে। মিন বা মান মানছে কে, মাসুল মানছে দায়িত্বে, হুনা বা খিনা মানছে এখানে, এখানে দায়িত্বে কে, মিন মাসুল হুনা বা মিন মাসুল হিনা, এখানে দায়িত্বে কে। এভাবে বলতে পারি মানাল মাসুল হুনা, এখানে দায়িত্বে কে। আনাফি খাতার, আমি বিপদে আছি। চেক আউটের সময় কখন, আপনি যখন হোটেলে উঠছেন আপনি কখন চেক আউট নেবেন বা বের হইবেন, সময় শেষ হবে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন চেক আউটের সময় কখন। মাতা ওয়াক্তাল খুরুস। ইনতা আখুয়াল গালি, তুমি আমার প্রিয় ভাই। ইনতা মানছি তুমি, আখুই মানছি আমার ভাই, গালি মানছি দামি, এক্ষেত্রে হবে প্রিয়। ইনতা আখুয়াল গালি, তুমি আমার প্রিয় ভাই। কিফায়া যথেষ্ট বা কাফি মানছি যথেষ্ট। লেশ তাসাউই কিদা, কেন এমন করছো, বা এভাবে বলতে পারেন লেশ তিসাউই কিদা, কেন এমন করছো। খাল্লিক জাম্বি, আমার পাশে থেকো। খাল্লিক মানে থাকো বা থেকো, জাম্বি আমার পাশে। লা তামসি হুনা ওয়া হুনাকা, এখানে ও সেখানে ঘুরে বেরিও না। লা তামসি ঘুরে বেরিও না, খুনা মানে এখানে, ওয়া মানে এবং, খুনাকা মানে ওখানে বা সেখানে। এখানে ওখানে ঘুরে বেরিয়েও না, আরবিতে এভাবে বলবেন লা তামশি খুনা ওয়া খুনাকা। আর সাল্ত আল ইমেল, আমি ইমেলে পাঠিয়েছি। আর সাল্ত আল ইমেল, আমি ইমেলে পাঠিয়েছি। খাফিফ আসুরা, খাফিফ আসুরা, গতি কমান। আহতাস মোসাআদা, আমার সাহায্য দরকার। আহতাস মানে আমার দরকার, মোসাআদা মানে সাহায্য। ওয়াইনাল মুদির, বস বা ম্যানেজার কোথায়? ওয়াইন মানে কোথায়, মুদির মানে ম্যানেজার বা বস। শাগিলাল মোকাইফ, এসি চালু করুন। শাগিলাল মোকাইফ বা শাগিলাল মোকাইফ, এসি চালু করো। সাকিরাল বাব বা সাক্কারাল বাব, দরজা বন্ধ করো। জিবাল ময়া, পানি নিয়ে আসো। জিবাল ময়া, পানি নিয়ে আসো। শুক্রান আলা আল খিদমা, সেবার জন্য ধন্যবাদ। শুক্রান মানে ধন্যবাদ, খিদমা মানে সেবা। শুক্রান আলা আল খিদমা, সেবার জন্য ধন্যবাদ। জিবাল ফতুরা লাউসামাত, বিলটা দিন অনুগ্রহ করে। জিব মানে দেও বা নিয়ে আসো, ফতুরা বা ফতুরা বিল বা রিসিট, লাউসামাত দয়া করে বা অনুগ্রহ করে। আনা মারিদ, আমি অসুস্থ। ওয়াইনাল সাইদালিয়া, ফার্মেসিটি কোথায় বা ফার্মেসি কোথায়, ঔষধের দোকান কোথায়? সাইদালিয়া মানে ফার্মেসি বা ঔষধের দোকান। কামাল হিসাব, বিল বা হিসাব কত? হিসাব মানে হিসাব। ফেনাত তরিক, রাস্তা কোথায়? আলাতুল মানে সোজা যান। লিফিয়ামিন, ডান দিকে ঘুরান, ডান দিকে ঘুরুন। লিফিয়াসার, বাম দিকে ঘুরুন। ওয়াগ্গে ফিনা বা ওয়াগ্গে ফুনা, এখানে থামুন বা এখানে দাঁড়াও। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে আলাতুল মানে সোজা যান, আলাতুল মানে সোজা, সরাসরি বা সব সময়। লিফ মানে গুড়া, ইয়ামিন মানে ডান, লিফ মানে গুড়া, ইয়াসার মানে বাম। ওয়াগিফ মানে থামুন বা দাঁড়াও। খুনা বা খিনা মানে এখানে। হালাওয়াল্লাহ, আরে কেমন আছো, বন্ধুত্বপূর্ণ শুভেচ্ছা, হ্যালো ভাই, এই ধরনের এই ধরনের শুভেচ্ছা বিনিময় সাধারণত আমরা বন্ধু বান্ধবের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। হালাওয়াল্লাহ, তামাম আল তামাম, একদম ঠিক আছে, পারফেক্ট। সেক্ষেত্রে বলতে পারি তামাম আল তামাম, একদম ঠিক আছে, পারফেক্ট। তাফাদ্দাল, আসুন নিন, কাউকে কিছু অফার করলে আমরা বলতে পারি তাফাদ্দাল। গালি শোয়াই, দামটা একটু বেশি। বিকাম হাদা, এটা কত দাম, বা কাম হাদা, দাম কত। ওয়াইনাল মিকনাসা বা ওয়াইনাল মাকনাসা, ঝাড়ু কোথায়। জিবাল ময়া মিনাস তাল্লাজা, ফ্রিজ থেকে পানি নিয়ে আসো। ইন্দি সুদা, আমার মাথা ব্যথা। ওয়াইনাল মুস্তাশফা, হাসপাতাল কোথায়। ইয়া উমরি, আমার জীবন, ভালোবাসা বা মজার ভাবে বলতে পারেন ইয়া উমরি। কামাল উজরা, ভাড়া কত। ওয়াদ্দিনী আসুক, আমাকে বাজারে নিয়ে যান। ইয়ামিন মানছে ডান দিকে, ইয়াসার মানছে বাম দিকে। নাদ্দিফ আল গোরফা, ঘর পরিষ্কার করো, এখানে নাদ্দিফ হবে, নাদ্দিফ আল গোরফা, ঘর পরিষ্কার করো। সাক্কার আল বাব, দরজা বন্ধ করো। ইফতা আস সুব্বাক, জানালা খোলো, বা ইফতা বা ইফতাল দিরিশা বা ইফতাল নাফিজা, জানালা খোলো। উস্তিবগা, তুমি কি চাও। লাতশিল হাম, চিন্তা করো না বা চিন্তা নিও না বা টেনশন করিও না, সেক্ষেত্রে লাতশিল হাম।
তাল বেসুরা, তাড়াতাড়ি আসো। বিকাম হাদা, এটা কত দাম? গালিশয়, একটু দামি। আবগা কিলো রুস, আমি এক কিলো চাল চাই। বা খাল্লি খিনা, এখানে থাকো। মাররা জেন, খুব ভালো। উস তাসাউই, উস তাসাউই বা উস তিসাউই, তুমি কি করছো? উসিন্দাক, তোমার কাছে কি আছে? শোয় শোয়, আস্তে আস্তে বা ধীরে ধীরে। হালা মানছে হ্যালো বা হাই, জেন মানছে ভালো, তাইব মানছে ঠিক আছে, মালিশ মানছে সমস্যা নেই বা মাফ করবেন। সাধারণত একটু অভদ্রতা বা ভুলের জন্য বলতে পারেন মালিশ, সমস্যা নেই। শুক্রান মানছে ধন্যবাদ। ইয়াল্লা মানছে চলো বা দ্রুত করো। মাররা মানছে অনেক বা খুব। খালাস মানছে শেষ বা যথেষ্ট। একটু রাগান্বিত যদি বলেন খালাস, তাহলে হবে যথেষ্ট, এনাফ। হালাওয়াল্লাহ, আরে হায়, অনেক শুভেচ্ছা। বন্ধু বান্ধবের ক্ষেত্রে আমরা বলতে পারি হালাওয়াল্লাহ। ওয়াইনাক, তুমি কোথায়? ওয়াইনাক, তুমি কোথায় বা আপনি কোথায়? মুবাশশারা মানে সরাসরি, বেসুরা দ্রুত বা তাড়াতাড়ি। ওয়াইনাক, তুমি কোথায়? উস্তিবগা, তুমি কি চাও? ইয়ারাজ্জাল বা ইয়ারিজ্জাল, আরে ভাই। মা আলাই, কোনো সমস্যা নেই। মাফি মুশকিলা, কোনো সমস্যা নেই। খালাস মানে শেষ, ঠিক আছে বা হয়ে গেছে। আন্তি মানছি তুমি, হায়াতি মানছি আমার জীবন, রুহি আমার আত্মা বা আমার প্রাণ, হাদিয়া মানছি উপহার, দুনিয়া মানছি পৃথিবী, বুস্তান মানছি বাগান, দুনিয়া মানছি পৃথিবী, নাসমা মানছি তারা, আন্তি রুহি তুমি আমার প্রাণ। সুন্দরী arbi হচ্ছে জামিলা, প্রিয়তমা বা রমণী arbi হচ্ছে হাবিবা, প্রেম বা ভালোবাসা arbi হচ্ছে খুব, রোমান্স arbi হচ্ছে রোমান্সিয়া, হৃদয় arbi হচ্ছে কালফ, প্রিয়তমা বা প্রিয়জন ক্ষেত্রে বলতে পারি হাবিবতি, হাবিবতি মানে প্রিয়তমা। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।